ইতিহাস থাকবে আজকে, ইতিহাস যে রেডি ড্রেস দিয়ে দিব আজকে। আজকে ইতিহাসে এটা জাস্ট গিফট। তুই কয়টা ডিজাইন, তুই কয়টা খুলবি? হ্যাঁ
অনেকগুলা তো
দেখেন তো আপনাদেরকে কত ভালোবাসলে যে রেডি ড্রেস আমরা 400 টাকায় দিব। কত?
400 টাকায় দিব ড্রেস।
400 টাকায় রেডি ড্রেস। দেখেন তো ড্রেসগুলো কি, 400 টাকায় রেডি ড্রেস। চিন্তা করা যায় রেডি ড্রেস 400 টাকায়? আজকে রেকর্ড পরিমাণে অফার থাকবে ইনশাল্লাহ। মাত্র 400 টাকা না, 450 না, 400 টাকা। আরো আছে, আরো আছে, আরো আছে, দাও খোলো। এ ভাইরাল রে, এটা তো পুরো ভাইরাল ড্রেস, মাত্র 400 টাকায়।
I high রে, মাত্র 400 টাকা,
আয় হায় রে, 400 টাকায় কি দিচ্ছি
400 টাকা মাত্র,
রে। খোল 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 খোল। আমি আজকে এই মুহূর্তে 200 প্লাস ডিজাইনের উপর কালেকশন নিয়ে লাইভে চলে আসছি, কিন্তু এগুলা অ্যাভেলেবেল আছে সাইজ 38, 40, 42, 44 এবং 46 সাইজ। 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যেটা বাংলাদেশের মধ্যে ইতিহাসে রেকর্ড করা অফার দিয়ে দিচ্ছি মাত্র 400 এ রেডি ড্রেস, তাও পিওরের কালেকশন। দেখো এটি ধরো, দেখেন এগুলো কি, এটা কি, এটা কি দিচ্ছি মাত্র 400 টাকায়। এই 2000 প্লাসের ড্রেস দিচ্ছি 400 টাকায়।
400 টাকা অফার,
400। প্যান্টের কাপড় কি রে, প্যান্টের কাপড় কি করছে এগুলো, প্যান্টের কাপড় কি, সর্বোচ্চ সেরা সেরা অফার, মাত্র 400। আসসালামু আলাইকুম। তো আশা রাখি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। লাইভকে দেখলে মনে হয় ধামাকা হবে। জি হাবিবা ফারজানা আপু, অবশ্যই এই আমি লোভটা সামলাইতে পারলাম না যে এত বড় একটা অফার দিচ্ছি আপুদেরকে, হৃদয়কে পিয়াসরে বলছে তোমরা করার দরকার না, আমি চলে আসছি লাইভ করার জন্য। যে এই ড্রেসগুলা প্রত্যেকটা খানদানি ড্রেসগুলো আমরা এই যে ড্রেসগুলা প্রত্যেকটা ড্রেসগুলা, এই ড্রেস চাইলে আমি 1200 1300 তো সেল করতে পারতাম, মাত্র 400 টাকায় দিয়ে দিচ্ছি।
400 টাকা অফার,
400, 400।
আমার বোনেরা যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, একটু শেয়ার মেনশন করে দেন, আরে দেখায় দেন যে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কত ভালোবাসে, কত ভালোবাসে। মৌ করিম আপু বলছেন যে সুন্দর, অনেক সুন্দর, খুললে আরো ভালো লাগবে, খুলে দেখাইলে আরো ভালো লাগবে ইনশাল্লাহ। আমি দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে সব কালেকশন খুলে দেখাবো, স্যাম্পল কত প্রকারের। মাত্র 400 টাকায় রেডি ড্রেস, চিন্তা করা যায় এই ড্রেসগুলো 400-তে পাবেন?
অনেক স্যাম্পল আসছে।
পূর্ণিমা শাড়ি আছে বিদে পাচ্ছেন। এই যে কার কোনটা লাগবে, চুনরি প্রিন্টের দামি একটা ড্রেস, প্যান্টও থাকবে প্রিন্ট করা।
ও রে, কার কোনটা চাই?
এই ড্রেসের প্রাইস দিচ্ছি 400, 400, 400। খোলার বাকি আছে অনেক।
প্রচুর আছে,
আমি আজকে আপুদের মন ভরে ফেলবো। আচ্ছা পরে আর খোলো, আমি এগুলো দেখাই। দেখেন তো এই ড্রেসগুলা, এই ড্রেসগুলা রেডি ড্রেস একদম পিওরের মধ্যে মাত্র 400 টাকায় দিচ্ছি, 400-তে।
একদম পিওর, 400 টাকা মাত্র।
আমি খুলে দেখাচ্ছি, একটু সেট আপ করে তারপর আমি খুলে দেখাচ্ছি। একটু লাইক লাভরি দেন যারা আছেন, একটু লাইক লাভরি দেন। শায়লা রিয়াজ শুভা আপু বলতে হাই ভাই, হ্যালো বোন কেমন আছেন? মৌ করিম আপু বলতেছেন যে কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি। বাবা রে বাবা, এগুলা কি রে? এগুলা জাস্ট মধু দিয়ে দিচ্ছি, দেখেন তো এগুলা কি। এই ড্রেস কি কখন, এগুলা প্যাস্টেল কালারের জগতে সেরা কালার, মাত্র 400 দিয়ে দিচ্ছি এই ড্রেস, 400 টাকায় পাবেন রেডি ড্রেস।
সব মধু কালেকশন 400 টাকায়।
আচ্ছা এটি পরে খোলো, আর খুলিস না এখন, একটু পরে খোল, আমি এগুলো দেখাই নি, তারপরে খুলে দেবো। ক্যামেরা কে ধরবে? এই একটা, আমি একটা কথা বলে দিই আপুকে, আজকে 7টা বাজে না, আমরা 10টা পর্যন্ত অর্ডার কাটবো। আমি জানি না কালকে পাবেন কিনা, আর যাদের লাগবে এখনো অর্ডার করে ফেলেন ঢাকার বাইরে। যে এই ড্রেসগুলো দেখেন, এই ড্রেসগুলো কার কোনটা লাগবে, পেস্টেল কালার।
কার কোনটা চাই? পেস্টেল কালারের মধ্যে খুব সুন্দর।
এই যে ড্রেস দেখেন,
আল্লাহ,
সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম পিওর কাপড়, একদম পিওর কাপড়। সবচেয়ে দামি ড্রেস একটা দিয়ে দিচ্ছি, দামি ড্রেস একটা অফারে দিয়ে দিচ্ছি, একদম পিওরের কাপড়।
এই যে স্লিপের ডিজাইন,
সাইজ অ্যাভেলেবেল আছে, যেমন এটা 38 সাইজ, এটা 40, 42, 44 এবং 46 থাকবে। এই যে প্যান্ট, আল্লাহ রে এটা কি!
মাশাআল্লাহ।
যারা দামি কাপড়ের ড্রেস চাচ্ছেন যে আমি একটা দামি ড্রেস পরবো পূর্ণিমা শাড়ির থেকে, যে কোনো অকেশনও পরতে পারবেন এই ড্রেস।
হ্যাঁ, যে কোনো অকেশনে পড়তে পারবেন,
খুব ভালো মানের ড্রেস, অনেক ভালো মানের ড্রেস। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন তো এই প্রিন্টটা, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের জগতে সেরা।
একটাও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
যারা নিবেন অবশ্যই হাজারের প্লাসের উপরে ড্রেস মনে করে নিয়ে যাবেন। এমনি মনে করবেন না যে এটি কম দাম, 1000 টাকা নিচের ড্রেস। এগুলো সব দামি দামি ড্রেস অফারে দিয়ে দিচ্ছি, দামি দামি ড্রেস অফারে দিয়ে দিচ্ছি।
সব দামি কালেকশন,
কালারটা সুন্দর না?
অনেক সুন্দর কালার, সব অফার প্রাইস।
এখনো অর্ডার করে ফেলেন, যা লাগবে দ্রুত কালেকশন করেন, দ্রুত, একটা কালেকশনও থাকবে না।
I হ্যাঁ রে, এটা আরো সুন্দর,
প্রিন্ট গুলো দেখছো? প্রিন্ট গুলো এক একটা প্রিন্ট মাত্র 400 টাকায়।
অনেক সুন্দর প্রিন্ট। আর কাপড়গুলো তো অনেক সফট, প্রত্যেকটা কাপড়গুলো সফট। এটা হচ্ছে প্যান্টটা, মাশাআল্লাহ সুন্দর অনেক,
কোনটা ছেড়ে কোনটা নিব কনফিউজ করে ফেলবো আজকে। আজকে লাইভের কালেকশন দেখে কনফিউজ করে ফেলবো। দেখো তো এটা কি করছে, এগুলো সব দামি কাপড়ের কাপড়,
সব দামি কাপড় মাশাআল্লাহ।
মাত্র 400।
400 টাকা মাত্র।
ব্ল্যাক কফি কম্বিনেশন দেখছো এটা কি,
আল্লাহ, এটা তো আরো দারুণ, এটা আরো দারুণ মাশাআল্লাহ, সুন্দর একটা কাপড়,
কি করছে এটা হৃদয়?
অনেক ভালো ড্রেস। একটা ড্রেস নেন
অনেক দামি কাপড়, এটার উপরে কোনো কাপড় হয় না, সবচেয়ে হাই লেভেলের কাপড়ের ড্রেস আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি।
না,
এই যে প্যান্ট,
46 হবে।
হ্যাঁ 46 হবে।
সব সাইজ হবে ইনশাআল্লাহ, অ্যাভেলেবেল আছে, একদম পিওরের।
আল্লাহ, এই প্যান্টের কাপড় কি, আরে টাকা থাকতে পারে জিনিস মিলাইতে পারবেন না।
ওটা কালেকশন পাবে কই?
মাত্র 400। এই যে চুনরি প্রিন্ট, আল্লাহ রে এটা কি, এই রাইট সাইড ব্যাক সাইড দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র রেডি ড্রেস।
সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ,
আপনারা যদি আনস্টিচও কিনতে যাইতেন তাও এটা 1000 টাকা কমতে হইতো।
অবশ্যই মাত্র
আমরা এই ড্রেস পিওরের ড্রেস রেডি করা ড্রেস আমরা 400-তে দিয়ে দিচ্ছি, জাস্ট নিয়ে পরে ফেলবেন।
400 টাকায় দিয়ে দিচ্ছি আমরা। সব সাইজ অ্যাভেলেবেল আছে, নিয়ে শুধু পরে ফেলবেন।
প্যান্টটা দেখছো কালারটা কি করছে, এই যে ল্যাভেন্ডার কালারটা দেখো কি করছে,
একদম ম্যাচিং করে কালার করছে, ল্যাভেন্ডার সেন্টারি মাশাআল্লাহ দারুণ, ওফ অনেক সুন্দর, সবকিছুই তো করা, সব কমপ্লিট।
দারুণ না? গলার ডিজাইন দেখছো? এই যে প্যান্ট, চুনরি প্রিন্ট, প্যান্টের ডিজাইন দেখছো?
প্যান্টটা এটা
এক একটা ড্রেসের প্রাইস মনে করতে হবে যে 1000 টাকা প্লাসের ড্রেস আমরা জাহিদ ভাই থেকে 400-তে নিচ্ছি, তাই না?
400 টাকা পাচ্ছেন, একবার অফার পাচ্ছেন।
এটা মাস্টার্ড কালার।
পূর্ণিমা শাড়ি মানে বেস্ট।
ওরে বাবা রে বাবা, ডিজাইনটা কি, ডিজাইনটা কি করছে। হ্যাঁ, 400 টাকা এই ড্রেস, এই ড্রেস কি কখনো চিন্তা করা যায় যে 400-তে পাবেন?
মাস্টার্ড কালারটা আরো সুন্দর, জীবনে চিন্তা করতে পারবে না, জীবনেও চিন্তা করতে পারবে না যে এই ড্রেস 400 টাকা আপনি পাচ্ছেন।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে মিষ্টি কালার মাশাআল্লাহ, সুন্দর কালার, মিষ্টি পিঙ্কের মধ্যে,
পিঙ্ক পিঙ্ক। বিশেষ কথা হচ্ছে শুধু রেডি ড্রেস থাকলে হবে না, কাপড়টা দেখতে হবে। এটা হলো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির পিওর সিল্কের মধ্যে, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা দিচ্ছি অফারে।
খুব ভালো মানের কাপড় এগুলা। লং 40-এর উপরে আছে আপু, 42 পর্যন্ত থাকবে লম্বা।
এই যে দেখেন ডিজাইনটা,
এটা তো সুন্দর অনেক।
এই যে ব্যাক সাইড দেখো না, ব্যাক সাইডটা দেখছো?
এটা কালারটা কাঠালি হলুদের মধ্যে মাশাআল্লাহ, সুন্দর একটা কালার, অল সাইড কাজ করা। এগুলা পিওর সিল্কের মধ্যে আপু, একদম পিওরের কাপড় এগুলা বোন। 10টার গেলে হ্যাঁ শপে আপনি 10টার মধ্যে আসলেই পাবেন আপু, কোনো সমস্যা নেই, 10টা পর্যন্ত আমাদের শোরুম খোলা।
এই যে প্যান্ট দেখো, প্যান্ট দেখো এটা কি করছে, 1000 টাকার প্লাসের ড্রেস।
এইটা হচ্ছে প্যান্ট মাশাআল্লাহ,
কাপড়টা দেখেন, লেস দেখেন, পেন দেখেন, ইতিহাসে সর্বোচ্চ সর্বোচ্চ সেরা একটা অফার দিয়ে দিলাম।
মামি ফোন করছিল।
সর্বোচ্চ সেরা অফার ইনশাআল্লাহ, যেটার প্রাইস আপনি পাচ্ছেন কমে কমে পাচ্ছেন।
এই পাইছি পাইছি পাইছি, একটু পরে তো লাইভটা শেষ করি।
আপনাকে খুঁজতেছে।
লাইভ শেষ করি।
এই যে এটাও সুন্দর, প্যারট গ্রিন।
ও আচ্ছা, মোবাইল কোথায় পাইছি? মোবাইল।
আপলোড একটু বাকি,
হুম
আপলোডটা রাত্রে দিলে ক্লিয়ার থাকে,
হুম
তাড়াতাড়ি আপলোড হয়ে যায় রাত্রে দিলে।
ঠিক আছে। এটা কি?
আল্লাহ, প্যারট গ্রিন খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
না, এটা কি দিচ্ছি আমরা?
এই ড্রেস একটা নেন বোন, অনেক ভালো মানের কাপড় এগুলা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। 400 টাকা অফার, বড় অফার এটা 400 টাকায়। সাদা, ও ও
সাদা লাভাররা কোথায়? একটা কালেকশনও বাদ দিতে পারবেন না যে 400 টাকায় এই পিওর সিল্কের এই ড্রেস, সাদাটা কত সুন্দর এটা।
অনেক সুন্দর,
এগুলো 100% রং কস গ্যারান্টি, 1000% রং কস গ্যারান্টি, মানে একটাও আপনারা
বাদ দিতে পারবেন না মাশাআল্লাহ, সুন্দর কালেকশন।
পারবেন না।
সাইজগুলো মেনশন করতেছি না, কারণ হচ্ছে সাইজ সবগুলোই আছে, প্রত্যেকটা সাইজই আছে।
আর 30, 40, 42, 44 এবং 46।
46 সাইজ,
এটার ব্যাক সাইডটা দেখছো কত সুন্দর ডিজাইন, কাপড়টা কি দেখছো?
ব্যাক পার্ট ও একদম আরামদায়ক,
ব্যাক সাইডের সাথে প্যান্টের সাথে ম্যাচ করা হয়েছে।
সেম প্যান্ট,
এই যে প্যান্ট, এটা চলে, এটার একটা lavender colour, pink pink,
lavender colour সেমটারই মাশাআল্লাহ, পিঙ্কের মধ্যে দারুণ,
মাত্র 400।
মাত্র 400। এটা সুন্দর অনেক মাশাআল্লাহ, কালারটা সুন্দর।
একটা কালেকশন আজকে বাদ দেওয়ার মতো না, বাদ দেওয়ার মতো না। যা লাগবে দ্রুত কালেকশন করেন, এই মুহূর্তে কালেকশন করে ফেলেন, সুযোগটা কাজে লাগান।
এটা হচ্ছে পেস্টেল,
400 টাকায় মজুরি লাগবে। যদি আপনারা একটা টেইলারে সিলাইতে যান মজুরি আসবে 400 টাকা। কত আসবে?
400 টাকা মজুরি লাগবে।
একটা ড্রেস, কাপড় দেখেন, ডিজাইন দেখেন, কাপড় দেখেন, ডিজাইন দেখেন, মনে হচ্ছে 2000 টাকার ড্রেসটা নাকি?
হ্যাঁ, 2000 টাকার ড্রেসটা মনে হচ্ছে
মনে হচ্ছে কত? 2000 টাকার ড্রেসটা দিচ্ছেন 400 টাকা। এবার প্যান্ট দেখেন না, প্যান্ট দেখেন কি দিচ্ছি আমরা, একটা কালেকশনও বাদ দেওয়ার মতো না, জাস্ট নিয়ে পরে ফেলবেন।
মাশাআল্লাহ, এটাও সুন্দর,
400 টাকায় রেডি ড্রেস পাওয়া যায়, তাও 2 পিস, এটা চিন্তা করা যায়?
চিন্তার বাইরে। এটা অনেক অনেক দামি ড্রেসটা, এগুলা
কর্সের কালেকশন এটা।
পিওরের মাশাআল্লাহ, সব পিওরের ড্রেস।
এটা কার লাগবে? এটা
ওয়া ভাই অনেক অনেক সুন্দর, thank you বোন। এটা দেখেন, এটা কার চাই, ব্ল্যাক এবং কালো কন্ট্রাস্ট, দারুণ
অনেক সুন্দর না?
দারুণ কম্বিনেশন। 38 সাইজ আছে আপু, 38 সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা,
একটা কালেকশনও থাকবে না, মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। 400 টাকায় রেডি ড্রেস, তা পিওর সিল্কের, এর উপরে কোনো কাপড় হয় না। এটা গ্লেজ দেখলে বুঝবেন, যে প্রিন্ট দেখলে বুঝবেন যে কোয়ালিটি কি, কোয়ালিটি কি। এই ড্রেসের প্রায় 400-তে দিচ্ছি, এটা ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিলাম, ইতিহাসের সেরা। এই যে কালারটা দেখেন তো, কোন কালারটা বাদ দিবেন, কোন কালারটা বাদ দিবেন?
খানদানি কালার। ওরে বাবা রে বাবা,
দেখো প্রিন্ট গুলো অলিভ কালারের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে। এবং প্যান্ট দেখো, সব প্যান্টও ডিজাইন করা,
সবকিছু ডিজাইনার, সবকিছু ডিজাইনার মাশাআল্লাহ। এটাও সুন্দর, ওরে বাবা কালারটা তো দারুণ।
দারুন দারুন। এই যে প্যান্ট
হ্যাঁ, অনলাইনে আপনি অর্ডার করতে পারবেন, এখনই অর্ডার করে ফেলেন।
এখনো অর্ডার করে ফেলো।
44 সাইজ আছে আপু। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে বোন 100 টাকা। এটা চমৎকার মাশাআল্লাহ, সি গ্রিন কালার কন্ট্রাস্ট।
সি গ্রিনের সাথে, এটা সি গ্রিনের সাথে।
সবগুলো সুন্দর।
এখন অর্ডার করা যাবে? হ্যাঁ, এখনই অর্ডার করেন এই মুহূর্তে। তো এটা মনে করেন যে বিশাল অফার, না না অর্ডার করলে মিস করবেন আপনি।
এ গোল্ডেনে ব্ল্যাক চুনরি কার লাগবে?
গোল্ডেন ব্ল্যাক,
প্যান্টের লং কত?
এই যে গোল্ডেনে ব্ল্যাক কার লাগবে? এটা এটার ব্যাক সাইডটা দেখছো হৃদয়?
গোল্ডেন ব্ল্যাক যার চাই এখনই নেন। আই হ্যাঁ, ব্যাক সাইডটা আরো সুন্দর, চমৎকার।
দেখছো এটার ব্যাক সাইডটা
প্যান্টের লং কত?
প্যান্টের লং অনেক বড়, যতটুকু বডি সাইজ অনুযায়ী অনেক বড়,
লং বড় আছে, এই যে দেখেন অনেক বেশি দেওয়া আছে। এগুলো তো ইয়া ফ্রি সাইজের না, সাইজ অনুযায়ী প্যান্ট করা হয়েছে। এই যে দেখছো এটা, এই যে দেখো কালারটা কি করছে, কালারটা এই যে দেখো এটা কি
অস্থির কালেকশন। ওরে বাবারে, পিচ কালার, দারুণ কালার। এই প্যান্টটা
প্যাচ কালার, পেঁয়াজি কালারের সাথে কন্ট্রাস্ট, ব্ল্যাক চুনরি।
পেঁয়াজি কালার,
কি করছে এটা ডিজাইন, এগুলো চিন্তা করা যায় হৃদয় যে এই ড্রেস 400-তে পাবেন।
দারুণ। জীবনও চিন্তা করতে পারে নাই। আরে আমরা নিজেরাও তো ভাবি না যে এত কম প্রাইসে এটা অফার দিব। এত সুন্দর ড্রেস, এটা কালারটা সুন্দর, ইট কালার মাশাআল্লাহ।
এই যে কালার দেখেন, এটা কালারটা কত সুন্দর,
ওহ এটা খুললেন, হ্যাঁ এই যে ইট কালার, সুন্দর একটা কালার, খুবই সুন্দর।
কালারটা দেখছো? এই যে প্যান্ট, জাস্ট কোয়ালিটিফুল একটা কালেকশন, কোয়ালিটিফুল কালেকশন।
এই যে এটাও সুন্দর, এটাও দারুণ।
অনলাইনে অর্ডার করলে বলে নাই।
আপনি এখন অর্ডার করেন, অবশ্যই হবে ইনশাল্লাহ।
এখনো অর্ডার করেন, এখনো অর্ডার করেন, এখনো অর্ডার করেন। ভাইরাল ড্রেস অফার দিয়ে দিছি,
প্রচুর কালেকশন আছে, আপনি অর্ডার করলেই পাবেন। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন, ও মাশাআল্লাহ, এটা আরো সুন্দর কালার। কাপড়গুলো যে কত সফট, ভালোই লাগে ধরলে, আরামদায়ক কাপড়,
অনেক ঠান্ডা ঠান্ডা ড্রেস।
সত্যি অনেক সুন্দর জীবন অবশ্যই। এই যে এটাও সুন্দর, মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে, দারুণ কন্ট্রাস্ট। প্যান্টটা সেম ডিজাইনের প্যান্ট, সেম ডিজাইনের প্যান্ট।
প্যান্টের ডিজাইন দেখছিস তুমি? একটা লাইভে কত প্রকারের ডিজাইন দেখাতে পারি আমরা? হ্যাঁ,
আমাদের অভাব নেই কালেকশনের।
ডিজাইন দেখতে দেখতে ইনশাল্লাহ পাগল হয়ে যাবেন, এত পরিমাণ ডিজাইন আছে, এত পরিমাণ ডিজাইন আছে মাশাআল্লাহ।
এটা এক কালার
বোন সব সাইজই অ্যাভেলেবেল আছে আপু, আপনি যে সাইজটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন ইনশাল্লাহ। এটা সুন্দর একটা কালার, এগুলো টু পিস আপু, এটা সুন্দর,
সুন্দর নেই মানে দেখ প্যান্টটা কত সুন্দর, কত গর্জিয়াস ড্রেসগুলা 400-তে পাচ্ছেন। আপনারা চিন্তা করতে পারেন যে এইসব ড্রেস, এই রেডি ড্রেস আপনারা 400-তে কিনবেন? এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব যে 400 টাকা রেডি ড্রেস। কালার গুলা দেখেন তো এবং প্রিন্ট গুলা দেখেন, পিওরের সিল্ক, সবচেয়ে দামি ড্রেস দিয়ে দিলাম 400 টাকা। এবং এই যে প্যান্টের ডিজাইন দেখেন,
এটাও সুন্দর, সাদার সাথে কালো, জলদি নেন, অনেক সুন্দর।
ও সেই না, এই যে প্যান্ট,
I high রে ডিজাইন গুলা, মানে যতগুলো খুলতেছি শুধু চেঞ্জ চেঞ্জ ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন, এক একটা, একটার সাথে আরেকটা মিলতেছে না, কত ডিজাইন দেখেন, অভাব নাই, অভাব নাই ডিজাইনের। সব 400 টাকা। এটাও সুন্দর, এটার প্রাইসও 400 টাকা।
এই প্রিন্টটা দেখছো? হ্যাঁ চমৎকার না?
চমৎকার তো, অনেক সুন্দর।
এই যে প্যান্ট দেখো, এটা কি। আমাদের আজকে কজন পাবে?
তাহলে পি নাম্বার
আজকে শুধু ড্রেসের অফার, সেরা ড্রেস, একটা ড্রেসও বাদ দিতে পারবেন। এই প্রিন্টটা দেখছো? এটা এই প্রিন্টটা হৃদয়
এইটা দেখেন তো, আল্লাহ, এই প্রিন্টটা চাচাই নিতে হবে, না তো ভাগে পাওয়া যাবে না, জলদি নিতে হবে। প্রিন্টটা অনেক দারুণ।
48 সাইজ হবে।
না, এই যে দেখেন এটা কি প্যান্টটা কি সবচেয়ে লাক্সারি একটা ড্রেস, লাক্সারি ড্রেস দিচ্ছি 400 টাকা।
না 46 পর্যন্ত হবে। এটা হচ্ছে প্যান্টটা, খুব দারুণ, যেমন ডিজাইন তেমন কালার। এটা
প্রিন্ট গুলো দেখেন একদম একদম নিউ, ব্র্যান্ড নিউ প্রিন্ট, সবগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ প্রিন্ট। কোন দেয় নাই?
হচ্ছে প্যান্টটা, ওরে বাবার, এটা কালারটা তো সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, একটা পিঙ্কের মধ্যে দারুণ, সবগুলোই সুন্দর।
একটা আছে একটা সুন্দর,
এগুলো যা আছে প্রত্যেকটাই দেখার মতো কালেকশন এগুলা, যেমন ডিজিটাল প্রিন্ট তেমন হচ্ছে আপনার কাপড়গুলা দারুণ কাপড়। ওরে বাবা রে বাবা, 400 টাকা।
মাত্র 400।
এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর,
দেখেন প্রিন্ট গুলো, একটা প্রিন্ট মানে মনের মতো কালেকশন। দেখেন কোন কালেকশন কি বাদ দিতে পারবে? দেখো তো এগুলো, দেখেন তো এগুলো।
একটা বাদ দেওয়ার মতো নাই, সবগুলো যেটা দেখবেন ওইটাই নিতে মন চাবে, নিতে মন চাবে ইনশাল্লাহ।
জাস্ট বলে নেন যে আমাকে কয়েকটা দিয়ে দাও।
হ্যাঁ অবশ্যই, কয়েক হাজারো ডিজাইন আর কালেকশন দেখছেন, অভাব নাই, সবগুলো 400 করে অফার।
দেখো এটা কি,
হুম হুম কি করছে মাত্র 400 টাকা। 48 সাইজ আপু হবে না। এই যে মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা লাইট লেমনের মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে দারুণ কন্ট্রাস্ট,
এই যে দেখো এটা
সুন্দর। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে, লম্বা থাকবে 42 ইনশাআল্লাহ। প্রতিটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা। বুঝলো? এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাক কালার দেখছো? ব্ল্যাকটা এই মিষ্টি কালার সাথে কত সুন্দর এটা কন্ট্রাস্টটা, এই কন্ট্রাস্টটা কত সুন্দর।
ফুলের ব্রাইটটাও কত সুন্দর,
আমি খুলবো না, তুই ইয়া কর, তুই ইয়া কর। এগুলা এক একটা, এই যে মেহেদি কালার,
ফুলের ব্রাইটটাও মাশাআল্লাহ সুন্দর। আল্লাহ, মেহেদি কালারটা দারুণ, ওফ
এটা হচ্ছে মেহেদি কালারের কন্ট্রাস্ট।
সেই, এটাও সুন্দর, ল্যাভেন্ডার কালার,
এটা একটা কালার জলপাই,
জলপাই কালার এটা।
এটা গ্রিন,
এটা হচ্ছে গ্রিন কালার।
একটু হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট।
আল্লাহ রে সুন্দর অনেক, নিচের প্যানেলের কালারফুলটা সুন্দর, অনেক দারুণ।
প্রিন্টটা কত সুন্দর দেখছো? কালার গুলো, এটা কালার,
প্রত্যেকটার প্রাইসই 400 টাকা থাকবে। সাদাটার কালারগুলো সুন্দর,
এটা ল্যাভেন্ডার পার্পল,
ল্যাভেন্ডার
এটা সরিষা কন্ট্রাস্ট।
ফুলটা কন্ট্রাস্টের মাশাআল্লাহ।
কালার, পাঁচটা কালার অ্যাভেলেবেল, তাই না?
পাঁচটা কালার দারুণ আছে, সুন্দর আছে।
4,500 দিয়ে গেছে আপনারে? 4,500 আঙ্গু ক্যাশে আছে, দিদি আপনারে?
দাঁড়া একটু পরে এইটা দেখো তো।
এগুলোর প্রাইস কিন্তু অনেক আপু, এগুলো যেই কিনবেন মনে করবেন যে 1800 থেকে 2000 টাকা দাম আছে। এটা কাপড়টাই হচ্ছে একদম প্রিমিয়াম কাপড়, এটা ভালো কাপড় আমরা দিচ্ছি আপনাদেরকে 400 টাকা অফার পর। জলদি নেবেন,
এইগুলো ড্রেস যদি না নেন মিস করবেন। এই ড্রেসগুলো যদি কালেকশন না রাখেন মিস করলেন, এত দামি ড্রেসের মধ্যে।
মিস করে ফেলবেন। সব 400 টাকা। এটাও দারুন মাশাআল্লাহ, সুন্দর, 400 টাকা অফার। এই যে প্যারট গ্রিন কালার, 400 টাকা অফার।
কালারটা দেখো তো কি এটা,
এটা যতগুলো কালার দেখেছি এটা এক পিস, কন্ট্রাস্ট মানে দারুণ।
50টা দেখো তো হৃদয়।
ওটা যাই না কার ভাগ্যে যাবে ড্রেসগুলো, অনেক সুন্দর সুন্দর ড্রেস।
এই যে প্যান্টটা দেখো,
এই প্যান্ট আল্লাহ কি লাগবে পরলে, চমৎকার লাগবে না?
ড্রেসটা কি, এই ড্রেস কি চিন্তা করা যায় 400 টাকা? হ্যাঁ,
জীবনেও না।
এগুলো প্রত্যেকটা কালেকশন মানে মনের মতো কালেকশন।
এটাও সুন্দর
এটা কালার গুলো দেখেন, একটা কালার
কালার, এটা মিন্ট কালার। এই কালারটা দেখেন, এটা আরো দারুণ কালার, এটাও সুন্দর কালোর মধ্যে।
ব্ল্যাক কালার।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা অফার।
ওরে বাবা রে বাবা, এটা কি ডিজাইনটা কি হৃদয়,
আল্লাহ অনেক সুন্দর লাগে কাজ করা, এত সুন্দর।
অর্নামেন্টসের ডিজাইন। এই যে দোপাট্টা,
দুপাট্টাটা, এটা প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট সহ টুপি। প্রাইস থাকবে মাত্র 400। এই যে দেখেন গোলাপের পার্পল,
প্রত্যেকটা ড্রেস সুন্দর, মানে একটা ড্রেসও বাদ দিতে পারবেন না। মাত্র 400।
প্রত্যেকটা প্রাইস 400। অভাব নাই, অভাব নাই, কয়েক হাজার এবং লাখো পিস আছে, আপনারা আসেন।
এ থাকবে না। এই যে প্যাচ কালারটা,
পেঁয়াজ, গোল্ডেন, কালো, পিঙ্ক কালার, প্যারট কালার, সব কালারগুলো সুন্দর।
এই ডিজাইনটা একটু খুলে দেখে দাও, এই ডিজাইনটা একটু খুলে দেখে।
এই ডিজাইনটা হলো এটা,
ওরে বাবা রে, ডিজাইনটা তো সুন্দর,
ডিজাইনটা অনেক সুন্দর, অনেক আনকমন। ড্রেসটা কি, ড্রেসটা কি দেখছো?
কালার তো থাকবে না এগুলা।
এটা
দারুণ ড্রেস আসলেই।
ড্রেসটা দেখছো, যে কালার গুলো সব আনকমন কালার। এগুলো তো অনেক দামি ড্রেস, এই যে ম্যাজেন্টা কালার, পিঙ্ক কালার।
400 টাকা অফার।
তো সবাই ভালো থাকবেন।